বন্ধুরা, আজ আমরা এসেছি পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড় সংলগ্ন মুরগুমা ড্যাম ভ্রমণ করতে। মুরগুমা ড্যাম দর্শনের পাশাপাশি অযোধ্যা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করব। এখানে প্রকৃতি তার সৌন্দর্যকে উজাড় করে দিয়েছে। এই সিঁড়ি বেয়ে উপরে উঠে আমাদের মুরগুমা ড্যাম পরিদর্শন করতে হবে। এটি মুরগুমা ড্যাম। ড্যামটিকে চারিদিকে বেষ্টন করে রয়েছে অযোধ্যা পাহাড়, যেন মা তার সন্তানকে বুক দিয়ে আগলে রেখেছেন। পড়াশোনার একঘেয়েমি কিংবা রোজকার কর্মব্যস্ত জীবনের ক্লান্তি থেকে মুক্তি পেতে ভ্রমণের উৎকৃষ্ট স্থল হিসেবে পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড় এবং পাহাড় সংলগ্ন মুরগুমা ড্যামকে বেছে নিতে পারেন ভ্রমণের জন্যে। এই মায়াবী প্রাকৃতিক পরিবেশ মানুষের সমস্ত দুঃখ, কষ্ট, ক্লান্তি, অবসাদকে এক লহমায় মুছে দিতে পারে। সৃষ্টিকর্তার এক অনন্য সৃষ্টি এই স্থানটি। ড্যাম সংলগ্ন লাল সুরকির রাস্তা ধরে হেঁটে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। মুরগুমা ড্যামটিতে স্নান করার কোনো বাধা নিষেধ নেই। সম্ভব হলে এখানকার ঠান্ডা ও পরিচ্ছন্ন জলে স্নানটাও সেরে নিতে পারেন। সারা বছরই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে ভ্রমণ করতে আসেন। পুরুলিয়া রেল স্টেশন থেকে গাড়ি রিজার্ভ করে আপনারা এখানে ভ্রমণে আসতে পারেন। আর তা সম্ভব না হলে পুরুলিয়া স্টেশন থেকে বাসে বেগুনপোতা বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে অটো বা টোটোতে এখানে আসতে পারেন। এবার আমাদের ফেরার পালা। আমাদের পরবর্তী গন্তব্য অযোধ্যা পাহাড়। পরবর্তী ভিডিওতে আপনারা আমার সঙ্গে ঘুরে দেখবেন অযোধ্যা পাহাড়। হ্যাঁ, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।